আসসালামু আলাইকুম। তো আজকে যে মুরগির পোলট্রির একটু রোস্ট করব, একদম সাদা। তো আমি আগে তেলের সাথে তেজপাতা, লং, এলাচি, দারচিনি দিয়ে দিলাম, বাইজা তারপরে পেঁয়াজ রসুন বাটা ছিল ওটাও দিচ্ছি। তো দেওয়ার পরে তা আমি আগে থেকে যে কাজু বাদাম, কাঠবাদাম, তারপরে জয়ত্রী এগুলি আর আছে পোস্তদানা বাটা ছিল, বাটা রাখছিলাম, এগুলি তো আর দেখাইলাম না। তো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলি সব একসাথে আলাদা মাইখা রাখছি, এটাও দিয়ে দিব এই আদা রসুনটা কষানি হলে। তো রোস্ট আমি এক এক সময় এক এক রকম করি। তো আজকে রোস্ট করবো শুধু গুঁড়া দুধের রোস্ট, লিকুইড দুধ নাই নাই যেহেতু আজকে এই জন্য গুঁড়া দুধটা ব্যবহার করব। আপনার ইচ্ছা করলে লিকুইড দিয়ে সবগুলো মশলা একসাথে করা ছিল এই প্লেটে, আমি এটি সবটি দিয়ে দিলাম, একসাথে কষায় নিতেছি। তো আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। তো একটু হালকা প্লেটে ধোয়া পানি দিয়ে দিলাম গোস্ত কষানোর জন্য। তো মুরগগুলাই আমি আগে হালকা ভেজে নিছি, ভেজে আলাদা রাখছি। আর পেঁয়াজও আলাদা ভাইজা বেরেস্তা বানাইয়া পাটায় পিষা নিছি। তো এক হাতে যেহেতু রান্না বা এক হাতে ভিডিও করা আসলে সমস্যা হয়ে দাঁড়ায়। তো যে ভালো করে কষায় মশলাটা পরে একটু ঘি দিলাম, ঘি প্রায় শেষ, ঘি আর একটা ডিব্বা আছে, ওইটা যতটুকু আসছিল ওইটা দিয়ে দিছি। আর লাস্টে নামানোর সময় তো কিছু দিবই। এটা মশলাটার সাথে মিক্সড করলে মশলাটা ভালো হয়, একটু আলাদা সুঘ্রাণ আসে। তো এই তো আমি মুরগির গোস্ত ভাজা যেটা, এখানে আমি 2-4 কেজি মুরগির শুধু ওই যে বুকের আর হাতের রানের এগুলি নিছি, ওগুলি আলাদা রেখে নিছি, চামড়া টামড়া এগুলি তুলে রাখছি, ওটা দিছি না। তো এই যে কষায় নিতেছি, ভালো করে কষায় নিলে গোস্তটার আমি সম্পূর্ণ মুরগির গোস্ত যেটা পোলট্রি আমি সবসময় ডাইকে রান্না করি না, ডাইকে রান্না করলে মাংসটার টেস্ট জায়গা তারপরে সাইরা দেয়, কিন্তু আমি সবসময় আনা ডাকে রান্না করি, মাংসটা শক্ত শক্ত থাকে।
খিচুড়ি হয় না। তো অনেকে ডাইকা দেন, আমি হালকা ডাইকা দিছি কিন্তু এত ডাকি না। তো এই যে ভালো করে কষায়া কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু মরিচ কিছুই দিছি না, যেহেতু এটা ফ্রাইড রাইসের সাথে খাইব, এই জন্য আমি এটারে এভাবে এভাবে করে নিলাম আর কি। মরিচটা শুধু কাঁচামরিচ ইউজ করছি। তো এই যে ঘরে লিকুইড দুধ ছিল না, গুঁড়া দুধ ছিল, তো আমি গুঁড়া দুধ দিয়া তো আমি এইভাবে রোস্ট করে নিলাম। তো এটাতে আমি পরে একটু কেরার জল, সয়া সস ছিল, ওইটাও দিব, একটু লেবু রস এই যে দিলাম। এই যে পেঁয়াজটা বাটা ছিল বেরেস্তা, আর একটু সয়া সস দিলাম টেস্টের জন্য আলাদা, একটু চিনিও দিলাম, সাথে এটার সাথে অ্যাড করা আছে সবজি, আলাদা দেখালাম না, আমি বলে দিলাম। সামান্য চিনি না, একটু দুইটা বিস্কুট দিছি, যেহেতু আর একটু কেওড়ার জল দিছি, এটা মুখিয়ে দিলাম, বলে দিলাম, কারণ এটা একসাথে মিক্সড করা ছিল। তো যা যা মনে করেন এইভাবে দিয়ে রান্না করছি আর কি। তো আমার ভিডিওটা যদি কারো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দেন। তো ধন্যবাদ সবাইকে।